কি কেস জামাই? বসো। পুচুরা, পুচু, পুচু, পুচুগুলো, সোনা পুচু, সোনা পুচু, সব খাবার টাইম জড়ো হয়েছে। এখনো চারজন আসবে। এই যে পকাইয়ের ছানাগুলো আছে, নাকছাবির ছানা দুটো আছে, আর এর ছানাগুলো তিনটে ওইদিকে আছে, আর একটা বড় ওইদিকে আছে। ওই চারজন আসবে একটু পরে। জামাই, জামাই, এই সব কিছুর মূল হচ্ছে জামাই, উদ্যোক্তা জামাই, আর ওই যে পকাই। এদের হচ্ছে এই সবগুলো, নাকছাবিরও মা ওই পকাই, এরও কালোটারও মা ওই পকাই, আর এদের ছানা পোনা যা হচ্ছে সব ওই পকাই হচ্ছে রুট। এরও মা পকাই, আর এই যে বাপ, এই যে ফুল ফ্যামিলি, ফুল ফ্যামিলি, জামাইয়ের ফুল ফ্যামিলি বসে আছে। বল জামাই, আর জামাই, জামাইয়ের ছেলে জামাইকে মারছে, জামাইয়ের ছেলে জামাইকে পছন্দ করছে না। এই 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 কি করছিস? কোথায় কি করছিস? কার গায়ে কি করছিস রে? দেখ ব্যাপারটা বোঝ। সব সুন্দর সুন্দর দেখতে জামাই। জামাই এইসব করতে গিয়ে জামাই মারামারি করে এই যে ঘা তৈরি করে ফেলেছে। বল, তাই তো? কিরে পুচু বাচ্চা, হেঁচকি তুলছিস? জল খা, জল খা, জল খা। এ ডোরা, ডোরা, ডোরা রে, ও ডোরা, ডোরা, তুই কি দেখছিস মুখের দিকে? হ্যাঁ, আসবে আসবে, দাঁড়া, তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে। বসো, সব লাইন দিয়ে বসো চুপ করে। ডোরা, যেও না ডোরা, বসো সব। এই বল টাটা, সবাই আমাদের ভিডিও দেখবেন, টাটা, টাটা করে দাও। ও টাটা।